Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে অন্য রকমের একটা রেসিপি শেয়ার করব। নতুন কিছু রান্না আজকে করব। Momo recipe আগে শেয়ার করেছি, আজকে dumplings বানাবো, কিন্তু বেশি কিছু ঝামেলা ছাড়াই চটজলদি তৈরি হয়ে যাবে। তাহলে চলো রান্নাটা স্টার্ট করি। আমি এখানে এই সবজিগুলো নিয়েছি বানানোর জন্যে। এখানে রয়েছে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন, বাঁধাকপি, পেঁয়াজ পাতা, রসুন পাতা। আমি একটু কর্নও ডাম্পলিংসে দেবো, তাই একটা বাটিতে অল্প কর্ন নিয়ে সেদ্ধ করতে বসালাম। তোমাদের বাড়িতে যা সবজি আছে সেই দিয়েই বানিও। গাজর নিয়েছি, ওপরে যে হালকা খোসাটা থাকে সেটা ছুরি দিয়ে তুলে দিচ্ছি। গাজরটা গ্রেটারে ঘষে নিচ্ছি, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে। তোমরা চাইলে একদম ছোট ছোট করে কাটতে পারো, আবার আমার মতো গ্রেটারও ঘষে নিতে পারো, যাতে একদম মিহি মিহি হয়ে যায়। পেঁয়াজ পাতা নিয়ে ছোট ছোট করে কাটছি। এখানে যা সবজি ইউজ করব সবই একদম ছোট ছোট করে কাটবো, যেরকম মোমোতে হয়। এবার রসুন পাতা ছোট ছোট করে কাটছি। বাঁধাকপি নিয়েও সেটাও গ্রেটারে ঘষে নিচ্ছি। ছোট ছোট কাটতে সময় বেশি লাগবে, তাই গ্রেটারে ঘষে দিচ্ছি, এতে সময় কম লাগে। দেখো গ্রেটারে ঘষার জন্য কতটা মিহি হয়ে গেছে। আর একটা জিনিস, যখন এরকম বড় গ্রেটারে কাটবে একটু সাবধানে কাটবে, যাতে হাত না কেটে যায়। এইদিকে কর্নটা সেদ্ধ হয়ে গেছে, তাই গ্যাস অফ করে দিলাম। ক্যাপসিকামটা একটু ছোট করে কাটছি। আমার কাছে এই কাটার মেশিনটা ছিল, সেটা ভুলেই গেছিলাম। তারপর মনে হলো এটা দিয়েও তো কাটা যাবে, তাই ক্যাপসিকাম একটু মিডিয়াম কেটে দানাগুলো বাদ দিয়ে কাটার মেশিনের বাটিতে দিলাম। পরিমাণটাও একটু বেশি থাকলে ভালো হয়, কারণ যখনই এমন টানবে তখন ভেতরে ছুরিগুলো ঘুরবে, কাটবে ভালো। কম পরিমাণ হলে ভালোভাবে হবে না। দেখো কত সুন্দর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। পেঁয়াজটাও একটু ছোট করে কাটছি, এটাও মেশিনে কাটবো। এতটা পরিমাণ পেঁয়াজ দিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা নিয়েছি, সেটাও একটু মিহি করে নিলাম। রসুন, আদা, কাঁচা লঙ্কার পরিমাণ কম ছিল, তো আলাদা করে কাটা যেত না, তাই একসাথে সবগুলো দিয়ে কেটে নিলাম। একটা বাটিতে বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, নুন, ভিনিগার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। নুনটা পরিমাণ মতো দিও। সব সবজি মেখে নিয়েছি, এটা কিছুক্ষণ এমনিই রেখে দেবো। কর্নটা সেদ্ধ করে নিয়ে একটু ছোট ছোট করে কেটে নিলাম। সবজিগুলো যে একটা বাটিতে মিশিয়ে রেখেছিলাম সেটাই পেঁয়াজ পাতা, রসুন পাতা দিলাম। এটাও সবগুলোর সাথে মেশাচ্ছি। সবজি মেখে নেওয়ার পরই কিন্তু পেঁয়াজ পাতা, রসুন পাতা দিয়েছি, আগের সময় কিন্তু দিইনি। কিছুক্ষণ নুন আর ভিনিগার মেখে রাখার পর এরম জল বেরিয়েছে। জল থেকে একদম ছেঁকে সবজি থেকে চিপে জল বার করে দিয়ে সবজিটা একটা বাটিতে রাখলাম। দেখো কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু কোনো জল এর মধ্যে অ্যাড করিনি। এরপর কড়াই বসিয়ে তাতে রিফাইন তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা একসাথে যে কেটেছি সেটা দিলাম।
একটু ফ্রাই করে নিচ্ছি। 1 মিনিট ফ্রাই করে সবজিগুলো দিচ্ছি, যেইগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম। সবগুলো একসাথে মেশাচ্ছি কিছুক্ষণ, এটাও একটু ফ্রাই হতে দেব। এরপর কর্ন দিলাম, পনির গ্রেটারে ঘষে নিচ্ছি। কড়াইয়ের সবজিতে একটু নুন দিলাম, কারণ তখন নুনটা বেরিয়ে গেছে জল ছ্যাঁকার সময়, তাই অল্প পরিমাণ নুন দিয়ে সবগুলোকে আবার মেশাচ্ছি। গ্রেট করে রাখা পনির দিলাম, সবগুলো মিক্স করছি মিডিয়াম টু লো ফ্লেমে। এরপর গোলমরিচ গুঁড়ো, oyster sauce, soya sauce, chilli sauce, tomato sauce দিলাম। তোমাদের বাড়িতে যেই সস রয়েছে সেটাই দিও, আমার কাছে এগুলো রয়েছে তাই এগুলো দিলাম। এরপর সবজি মশলা দিচ্ছি। নুনের পরিমাণ তখন কম দিয়েছি, কারণ সবজি মশলার মধ্যেও নুন আছে, তাই বুঝে দিও। সবগুলো মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলাম। পুরো রেডি হয়ে গেছে। একটা বড় জায়গাতে অল্প রিফাইন তেল লাগিয়ে নিলাম। একটা প্লেটে অল্প জল দিলাম। দুটো রাইস পেপার নিয়ে তার দুদিকে জলে ভিজিয়ে নিয়ে একটার ওপর একটা রাখলাম। একটা লম্বা কাটছি আর একটা চওড়া কাটছি। 4 ভাগ হয়ে গেল। ওপর পোর্শনে পুরটা দিলাম। একটু বেশি দিচ্ছি পুরটা, যাতে দেখতে ভরা ভরা লাগে। পুর দিয়ে এবার কোনগুলোকে মোড়াচ্ছি আর সাইডগুলোকে আটকে দিচ্ছি, তাহলে আর খুলবে না। এই দেখো কোনগুলোকে আটকাচ্ছি, তারপর সাইডগুলোকে চেপে দিচ্ছি। রাইস পেপারে করছি যেহেতু, তো ময়দা মাখার কোনো ব্যাপার নেই, ইজিলি হয়ে যায় এই রান্নাটা। সবকটা dumplings করে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করব। ননস্টিকের কড়াইতে অল্প রিফাইন তেল দিলাম। তেল একটু গরম করে dumplings গুলো দিলাম। একসাথে সব দেবো না, তাহলে সব আটকে রাইস পেপার ফেটে যাবে আর পুর বেরিয়ে যাবে। যাই হোক, তারপর dumplings দিয়ে অল্প জল দিলাম যাতে সেদ্ধ হয়। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। এবার তুলে নিচ্ছি। একটা প্লেটে নামিয়ে নিয়ে অল্প চিলি অয়েল ছড়িয়ে দিয়ে রেডি Veg Dumplings. আজকের রান্না রেডি। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।